শীত চলে এসেছে আর হাঁসের মাংস খাবো না, সেইটা আবার কেমন কথা। আসসালামু আলাইকুম, welcome to my page Sadia's lifestyle. এই যে একটা হাঁস দৌড়ে বেড়াচ্ছে, এটাকেই এখন জবাই দেওয়া হবে। এটা কিন্তু আমাদের পালা হাঁস না, এটা কিনে নিয়ে আসা হয়েছে। এখানে আমার ভাই আর আমার আব্বু মিলে সেটাকে জবাই দিচ্ছে। জবাই দিতে গিয়ে দেখুন কি কাহিনী, রক্ত একদম ওর পুরা মুখে হয়ে গেছে। দেন এখানে আমার আব্বু এটা পরিষ্কার করতেছিল। পরিষ্কার করতে গিয়ে এত ছোট ছোট লোম ছিল, মানে বলার মতো না। আর এই যে ফাইনাল লুক আনতে যে কতটা কষ্ট হয়েছে, মনে হয় দুই ঘন্টার মতো টাইম লেগে গেছে। দেন এখানে কাটাকাটি শুরু করে দিয়েছে। আর আজকে রান্না হবে আস্ত আস্ত রসুন দিয়ে। মাংসের মধ্যেই আস্ত রসুন খেতে আমার বেশ মজা লাগে। আর এখানে রান্না বান্না আমার আম্মু স্টার্ট করে দিয়েছে। এখানে বাটা মশলার রান্না হবে, দেন মাটির চুলায়। আর এই যে আস্তে আস্তে রসুন দিয়ে সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। কষানোর সময় যে মাংসটার এত সুন্দর একটা গন্ধ বের হয়, মানে বলার মতো না। কিছু কষা মাংস তুলে নিয়েছে, আমরা খাচ্ছিলাম। এরপর একটু সালাদ করে নিয়েছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। আর বিকাল টাইমে আমার মা এখানে সুন্দর করে সেই সারা পিঠা বানাচ্ছিল। সারা পিঠা দিয়ে আমি হাঁসের মাংস খেতে চেয়েছিলাম, সেই জন্যই আর কি হাঁস কিনা আর সারা পিঠা বানানো হচ্ছে। সাথে যদি এরকম সুন্দর রসুন, এই সুন্দর একটু তেল তেল ঝোল থাকে, তাহলে আর কি লাগে। যারা এখন পর্যন্ত শীতের সময় এই হাঁসের মাংস আর সারা পিঠা ট্রাই করেন নাই, অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব ট্রাই করবেন। আর এই পিঠার কথা কি বলবো, আমার মা যে পিঠাগুলো বানায় সব সময় একদম পারফেক্ট হয়, অনেক মজা হয়। আর এই যে রসুন, রসুন দিয়েছিলাম, দেখুন রসুনটা এত সুন্দর গলে গেছে, একদম চাপ দিলেই বের হয়ে আসতেছে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।